সূত্রের প্রকাশ। বয়েলের সূত্র কি বলেছিলাম আমি না, PV equals to K বা P equals to K by V। এবার যদি আমরা গ্যাসের চাপ এবং আয়তনকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করতে চাই, তাহলে যদি লেখচিত্রের এক্স অক্ষ বরাবর নেওয়া হয় আয়তন এবং ওয়াই অক্ষ বরাবর যদি নেওয়া হয় গ্যাসের চাপ, তাহলে চাপ এবং আয়তনের মধ্যে যে লেখচিত্রটি হবে সেটা হচ্ছে একটি সমপরাবৃত্ত প্রকৃতির, এরকম। এটা হলো চাপ এবং আয়তনের সাথে চাপ এবং আয়তনের লেখচিত্রের প্রকাশ বয়েলের সূত্র অনুসারে। আরেকটা লেখচিত্র আমাদের জানতে হবে, সেটা হচ্ছে পিভি, মানে চাপ এবং আয়তনের গুণফলের সাথে চাপের কি সম্পর্ক সেই লেখচিত্র। যদি একই রকম ভাবে এক্স আর ওয়াই অক্ষ আঁকলাম, এক্স অক্ষ বরাবর নিলাম গ্যাসের চাপ এবং ওয়াই অক্ষ বরাবর নিলাম পিভি বা চাপ এবং আয়তনের গুণফল, তাহলে এই গ্যাসের এই লেখচিত্রের প্রকৃতিটা কেমন হবে না, এটি হবে গ্যাসের চাপের যে অক্ষ বা এক্স অক্ষ বরাবর একটি সমান্তরাল রেখা এরকম। তাহলে গ্যাসের চাপের সাথে আয়তনের লেখচিত্র হবে সমপরাবর্ত প্রকৃতির এবং চাপ এবং আয়তনের গুণফলের সাথে চাপের লেখচিত্র হবে এক্স অক্ষ বরাবর বা চাপের অক্ষ বরাবর একটি সমান্তরাল রেখা। এই দুটো হচ্ছে বয়েলের সূত্রের লেখচিত্রের মাধ্যমে বয়েলের সূত্রের প্রকাশ।